এই ধুলোগুলো দেখো তো, নোংরাগুলো দেখেছো?
হ্যাঁ।
নোংরাগুলো সব টেনে নিয়ে ঘরের ভেতরে ঢুকে দিচ্ছে।
ওই
দুপুরে রান্না বান্না বসিয়েছি, আর এখানে হচ্ছে আলু ভাজা। এখানে তো ম্যামকে তো বলবি যে বা ম্যাম আমার মাথা ঘুরছে, কিভাবে খুলবি কল? ওরা তোর বাবা ভাত নিয়ে যাবে তাই তো, ও তো করে ভাত নিয়ে। নমস্কার বন্ধুরা, আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার সকাল এখন 10টা বাজে। আর এই যে এ এসছে কালকে রাত্রেবেলা, কালকে রাত্রেবেলা দেখানো হয়নি, কালকে রাত্রেবেলা এসেছে। আজকে ওর ছুটি আছে আর কি, সেই জন্য আজকে এখানে রয়ে গেছে। আর এখানে এখন তরকারি করে সব খেতে দিয়েছি, মুড়ি খেতে দিয়েছি।
বৃষ্টি হচ্ছে এখন, এখন প্রচুর
এখানে মুড়ি খাচ্ছে, এরাও মুড়ি খাচ্ছে।
সেখানে বৃষ্টি হচ্ছে।
আর ও স্কুলে যাবে, ওকে খাইয়ে দেবো, যে মুড়ি মাখাচ্ছে ওকে খাইয়ে দেবো। আর ওকে এখন ওকে দিয়ে আসবো বাবা। আর আজকে পরীক্ষা আছে, আর বাইরের ওয়েদার খুব খারাপ, সকাল থেকে একভাবে টিপ টিপ করে বৃষ্টি পড়ে যাচ্ছে।
আর তুমিও যাবে।
এই হলো বর্ষাকাল, বর্ষাকাল সারাক্ষণ বৃষ্টি পড়ে, সারাক্ষণ বৃষ্টি হয়ে যাচ্ছে। যাই হোক, এখন রান্না বান্না হয়নি, তবে সকালের পুজোটা হয়ে গেছে। সকালবেলা উঠে স্নান টান সেরে আগে পুজো করে নিয়েছি। বৃহস্পতিবার যেহেতু ঠাকুর মশাই আসে, তাই সকাল সকাল পুজোটুকু সেরে নিয়ে আর ওদেরকে মুড়ি তরকারি করে খেতে দিয়েছি, খাইয়ে দিয়ে ওকে স্কুলে পাঠাবো। তাই 10টা 10 হয়ে গেছে। এবার ওকে না খাওয়ালে আমরা সবাই খাচ্ছে, ও হাঁ করে দাঁড়িয়েছে। চলো ওকে খাইয়ে দিই, দিয়ে তারপরে কথা হচ্ছে। একটু শান্তভাবে মাথা ঠান্ডা করে এগুলো সব রাখ, এগুলো ফেলবো আমি। এগুলো সব নোংরাগুলোকে নিচ্ছে, এগুলো ঘরে ঢোকাবে আবার। নে তাড়াতাড়ি মাথা ঠান্ডা করে লিখবি বাবু, যেটা লিখবি ভালো করে ভেবে নিবি আগে, ভালো ভেবে নিয়ে তারপর লিখবি, তাড়াহুড়ো করবি না, তাড়াহুড়ো করবি না, যেটা করবি ভেবে চিন্তে করবি।
এই এই ধুলোগুলো রেখে দাও, ও তো কাজে লাগবে।
এই ধুলোগুলো দেখো তো, নোংরাগুলো দেখেছো?
হ্যাঁ।
নোংরাগুলো সব টেনে নিয়ে ঘরের ভেতরে ঢুকে দিচ্ছে।
ওই।
ঠিক আছে, তুমি
বৃষ্টি পড়ে না তো এই সময়, একদম অল্প অল্প পড়ছে, গুঁড়ো গুঁড়ো। বেরিয়ে যা। ঠিক আছে, এখন তো যা, এখন গিয়ে একটু মাথা ঠান্ডা করে লিখবি, যেটা লিখছিস ভালো করে ভেবে লিখবি। চলে যা, উল্টো পাল্টা যেন লিখিস না আবার। গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়ছে তো, মেঘের অবস্থা দেখো না, কালো হয়ে আছে একবারে। সকাল থেকে টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে একভাবে।
চলে গেল, খাইয়ে স্কুলে পাঠালাম। এবার আমি আমার কাজগুলো সারি। এই যে টিফিন খেয়েছে, অনেক বাসন পড়েছে, সেই বাসনগুলো ধোবো, রান্না বান্না করবো। আজ তবে স্নান পুজোটা যেহেতু হয়ে গেছে, এবার ঘরদোরগুলো মুছবো। শুধু ঘরগুলো ঝাড় দিয়ে নোংরাগুলো বাইরে করে দিয়েছি, ঘর দালানগুলো একটু মুছে নেবো, নিয়ে রান্নাটা বসিয়ে দেবো। এই অবস্থা। আর ও এসেছে, কি খায় দেখি। যেহেতু যে বৃহস্পতিবার কিছুই করবো না, মানে কিছু করবো না নয়, করবো অবশ্যই, মাংসটা করবো না, কারণ কালকে বৃহস্পতিবার বলে কালকে রাত্রেবেলা একটুখানি মাংস আনিয়ে ওর জন্য মাংস করে দিয়েছিলাম। সারা রাত্রিবেলা এসেছিলাম, তাহলে কালকে বৃহস্পতিবার, আজকে বুধবার যেহেতু রাত্রেবেলা মাংসটা করে ফেলি, তুই খেয়ে নেবে। তাই মাংস করে কালকে খাইয়ে দিয়েছি, আজকে আর হবে না। আজকে দেখছি ওদের জন্য ডিম করে দেবো, আর আমরা নিরামিষ খাবো দুজনে। আর কি খায় দেখি জিজ্ঞাসা করি। দুপুরে রান্না বান্না বসিয়েছি, আর এখানে হচ্ছে আলু ভাজা, এখানে একটু করবো পটল ভাজা, আর এখানে হয়েছে কুঁদরই ভাজা। আর সিম্পল আজ বেশি কিছু করব না। এখানে হবে চিচিঙ্গে আলুর পোস্ত, আর হবে এই যে কৌটোতে ডাল সেদ্ধ করা আছে, হবে মুগের ডাল। এইগুলোই আজকে করব। আর কালকে রাতের একটুখানি মাংসর তরকারি রেখে দিয়েছিলাম, এই যে এই দুটো খাবে, ওদের দু ভাইয়ের জন্য রেখে দিয়েছে এইগুলো। কালকে রাত্রেবেলায় বলেছিলাম খেয়ে নিয়ে শেষ করে দে, কালকে বৃহস্পতিবার আর আঁশ টাশ করবো না। বলছে না মানা রেখে দাও, কালকে দুপুরবেলা এইগুলো দিয়ে খাবো ভাত। দু ভাই মাংস পেলে আর কিছু চাই না ওদের। সবসময় প্রত্যেক দিন কি মাংস ভালো? তো রবিবার হয়েছে, কিন্তু কালকে আসবে বলেছে বলেই তাই করলাম আর কি। রেখে দিয়েছি, দু পিস করে দু ভাইয়ের মতো হয়ে যাবে, তাই ওইটুকু গরম করে দেবো, দু ভাই খেয়ে নেবে, আর আমাদের জন্য আমরা দুজনে খাবো। চিচিঙ্গের পোস্ত, ডাল আর ভাজাভুজি। ভাজাভুজিটা অ্যাকচুয়ালি করতাম না, শুধুমাত্র ছেলেটা আছে বলেই করলাম, কারণ তো ভাজাভুজি করাটা একদমই উচিত নয়। আর আমরা যদি খাই তো আমাদের দাদাও এই খাওয়ার জন্য বলবে। বয়স হয়েছে বটে, কিন্তু যাই বলো শরীর নিজের খারাপ, নিজে একটুও চেঞ্জ হয়নি। খালি বলে আমাকে এটা দাও ওটা দাও, কিন্তু আমি দিতে চাই না, এবং আমরাও করে খেতে চাই না। আমরা যদি করে খাই ওর তখন খারাপ লাগবে যে ওরা করে খাচ্ছে আমাকে দেয়নি। সেই জন্য কি করি আমরা, ও যা খায় সেটুকু আমরাও খাই, তাই এক্সট্রা করে আর কিছুই বানাই না আর কি। শুধুমাত্র ছেলেটা এসেছে বলেই তাই একটু আলু ভাজা করছি, একটু পটল ভাজা করছি, একটু কুদরই ভাজা করছি, তা থেকে একটু করে ওকে দেবো, সেই জন্যই আর কি এক্সট্রা করে কিছুই বানাতে চাই না। আমরা যখন ও ঘরে থাকে না তখন ছেলেটাকে বানিয়ে দিই। এই সমস্যা হয় ঘরে একটা যদি রুগী থাকে, আর সে যেন বাচ্চা ছেলেদের মতো, যে নিজের শরীর খারাপ নিজে একটু যে পরিবর্তন হব তা নয়, তাকেও সব কিছু দিতে হবে। তাই করি না আর কি, যা হয় ও খায় আমরাও খাই, এই করে চলে আর কি। সবার কি মন জগিয়ে আর কি চলতে হয় সংসারে থাকতে গেলে। আর বাচ্চা ছেলেটার অসুবিধা হয়, হোক অসুবিধা, সবাই একসঙ্গে এক খাবো, এই করে করেই রান্না করি। আর আজকেই তাই একটু ভাজাভুজি করে ফেললাম ছেলেটার জন্য। আর ভাবছি একটুখানি আমের চাটনি করব। আমও কেনা আছে, এইগুলো আগে করে নিই, নিয়ে আমের চাটনি করব। ছেলেটা গেছে পরীক্ষা দিতে, তার আবার ছুটি হয়ে যাবে 1:30টায়। আর আজকের ওয়েদার হয়ে গেছে একবারে মেঘলা, 3-4 দিন ধরেই মেঘলা চলছে আর কি, বাইরে বৃষ্টি হচ্ছে, মেঘলা চলছে 3-4 দিন ধরে।
রান্নাটা চট করে করে নিই। আজ সব কিছু তবে তাড়াতাড়ি সব কিছুই হয়ে গেছে, তাই 12টা সবে বাজে, আর দুটো করতে হয়ে যাবে। আর সে ঘরে দেখো না এসেছে, ঘরে তো কেউ নেই, ভাই গেছে পরীক্ষা দিতে, মেসোও নেই, আমি রান্না করছি, কি করে শুয়ে আছে ঘরে, শুয়ে মানে ঘুমিয়ে পড়েছে মনে হয়। হ্যাঁ, পাখা ফাঁকা বন্ধ করে দিলি কেন? বাবা কই দিয়ে চলে গেল তোকে? চলে গেছে? ও চান করে নে। কি রে পরীক্ষা কেমন হলো? এই অবস্থা দেখ।
আজকে আমার মনে হচ্ছে একটা ভুল যাবে।
হ্যাঁ, একটা কেন, একটা কে বলেছে তো সবই ভুল যাবে।
সত্যি কথা বলছি, একটা
সত্যিকারের একটাই ভুল যাবে। আজ এই পেন্সিল, সেদিনকে পেন্সিলগুলো দেখেছিলিস? উঠে বস, পা নাবা, পা নাবা।
না দেখি
দেখিস নি কোথায় পেন্সিলগুলো ছিল? দেখিস নি?
না, সেখানে নেই।
নেই। পরীক্ষা কেমন হলো আমি জিজ্ঞাসা করেছি।
ভালো, একটা ভুল যাবে।
ভালো হয়েছে? কি কি
তাহলে স্যার
তাহলে সরপলা দিয়ে দুটো শব্দ?
না না, কি একটা ছিল
আচ্ছা আচ্ছা দেখবো কোনো। না তোকে জল দিচ্ছি, চান করবি। এই এই তুই এগুলো ছুটি এখানে ফেলে দিচ্ছিস কেন?
ভালো লাগে না, মাথা গরম হয়ে গেছে।
মাথা গরম হয়ে গেছে?
আমার যখন করছি তো মাথা ঘুরছে, ঘুরে গরম এত।
কোথায়? কেন মাথা ঘুরছে?
হ্যাঁ,
কেন পাখা ছিল না? পাখা ঘোরে নে?
অল্প স্পিড,
তো বলবি তো যে আমার মাথা ঘুরছে, ম্যামদেরকে তো বলবি।
মাথা ঘুরছে না আর গরম হচ্ছিল,
তো ম্যামকে তো বলবি যে বা ম্যাম আমার মাথা ঘুরছে।
শান্তি হলো।
চলে বৃষ্টিটা আসলো দেখো, ঠিক সময়ে ঢুকেছে।
আবার বৃষ্টি এলো, চ তো জল দিয়ে দি। বললাম না বৃষ্টিটা এই সময় থেমে আছে, আবার ঝমঝম করে চলে এলো। কিভাবে খুলবি কোল? ওরা তোর বাবা ভাত নিয়ে যাবে তাই তো? ও তো করে ভাত নিয়ে যাবে তো কাল থেকে? ওই
কোন দিকে দিয়ে খোলে?
হ্যাঁ পেয়েছে রে, এতক্ষণ পর লক খুঁজে পেয়েছে। ওদের করে তো বাবা ভাত নিয়ে যাবে?
দাঁড়াও বলে দিই।
বলে দিক কোথায় কি নিয়ে যাবে বলে দে তাহলে।
এতে থাকবে ভাত,
হ্যাঁ,
এতে থাকবে ডাল,
অত ডাল নেই আমার, অত টিফিন মধ্যে ডাল দিতে পারবো না।
ডাল নয় আলু কাঁচা সমান।
হ্যাঁ, তা তুমি যে বলছিলে নিচে জায়গা আছে কোথাও, ওটা তো টিফিন কৌটো বসানোর জায়গা, তোর টিফিন কি কোথায় কি ফাঁকা থাকবে তো?
এটা এতে নুন লঙ্কা স্যালাড,
কই দেখি বসাও দেখি টিফিন কৌটো, দেখো ঢুকে যাচ্ছে ভেতরে,
এই এতটা গ্যাপ থাকে না, এতটার মধ্যে আমাদের যায়, এতটার মধ্যে আমাদের স্যালাড নুন চলে যায়।
ভেতরে ঢুকে যাচ্ছে।
চলে যায়। তুমি কত নিয়ে গেছিলে? স্যালাড নিয়ে চলে যায়। তুমি নিয়ে গেছো কোনোদিনও?
হুম, আমরা খেতাম তো, আমরা সেই ইউপিতে খেতাম না এটা।
তুমি কি করতে আমি কি করে জানবো? আমি কি তোমার সঙ্গে ইউপিতে ছিলাম?
আর টিফিন যেত তো আমাদের।
বন্ধ কর দে। সে সামান্য ছোটো ছোটো টিফিন কৌটো নিয়ে যায় নে, ও নাকি চার থাকে টিফিন কৌটো নিয়ে যাবে খাবারের জন্য। কি দেখছো?
আমাদের সে ছোট আর একটা ছিল, সেটা কই?
আচ্ছা
তো সেইটা আমার, সেটাতে ইউপি।
আচ্ছা,
এটা
আমার জন্য ঠিক আছে।
হ্যাঁ, এটা নিয়ে স্কুলে চলে যাবি।
এটা জন্মদিনে পেয়েছিল, এটা জন্মদিনে পাওয়া গিফট।
আমার কোথায় স্কুল থেকে ঘুরতে নিয়ে গেলো, এটা নিয়ে চলে যাবো।
স্কুল থেকে ঘুরতে নিয়ে গেলে টিফিন কৌটোটা নিয়ে যাবি? কিসের জন্য? ঘর থেকে খাবার বয়ে নিয়ে যাবি? স্কুল থেকে কিছু খেতে দেবে না, তাই তো? কি আওয়াজ হলো?
4, 4, 5 কে তো ঘুরতে নিয়ে গেছে আগের বারে।
হুম হুম, তুই কি ফোরে পড়িস?
তাড়াতাড়ি পরীক্ষাটা দিয়ে দিল।
তাড়াতাড়ি পরীক্ষা দিয়ে দিবি?
হ্যাঁ, 3 হয়ে 4-এ যাবো
কিসের? তুই সবে এখন 2 এ পড়িস, এখনো 3 ক্লাস পড়বি, তারপর ফোরে উঠবি।
2 বছর
তাহলে তুই তাড়াতাড়ি কি করে হবে তোর? 1 3 পড়বি না ফোরে উঠে যাবি? 3 ক্লাস বন্ধ রেখে দে, যেখান থেকে বের করছিস সেখানে গুছিয়ে রেখে দে, চলে যা। যেমন প্যাক করা ছিল সেরকম গুছিয়ে দে।
লনটা না।
রাতে রান্না বান্না হলো, এবার রাতের খাওয়া দাওয়া করবো। আজ সিম্পল একবার রান্না করেছি রাতের, আলু ভাতে ডাল করেছি, এখানে ঢাঁড়স সেদ্ধ আর ডিম সেদ্ধ, আর কিছুই নেই, সিম্পল খাবার। দুপুরের একটুখানি এখানে ঝিঙে, এই চিচিঙে পোস্ত আছে, ওটা যদি খায় খাবে, রয়েছে। এইগুলোই রয়েছে রাতে রান্না বান্না, এগুলোই আজকে খাবো। আর 10টা মতো বাজে, এবার শোবো আর কি, খাওয়া দাওয়া করে। 10টা বেজে গেছে, শুয়ে পড়বো, আর ভালো লাগছে না। ঠিক আছে, চলো খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া করলাম, এবার শোবো আর কি। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। যদি আজকের ভিডিও তোমাদের কারো ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে প্লিজ ফলো করে দিও। সবাইকে গুড নাইট জানিয়ে আজকের মতো বৃষ্টি বলি আজকের মতো ভিডিও, হ্যাঁ আজকের মতো ভিডিও গেছে, কারণ বৃষ্টি তো কন্টিনিউ পড়েই যাচ্ছে টপ টপ করে, তাই বৃষ্টিটা মুখেই এসে গেল।
বৃষ্টি ভেজা রাতে।
3-4 দিন ধরে একই রকম বৃষ্টি দেখছি, এবার এখন অনর্গল বৃষ্টি টুপটাপ টুপটাপ করে পড়েই যাচ্ছে, তাই ভিডিওর জায়গায় বৃষ্টি চলে এলো। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম, ঠিক আছে, চলো রাখি।
দেখা।